জুলাই।
আগামী 21 শে জুলাই শহীদ সভা তৃণমূলের, সেই সভাকে উপলক্ষ করেই আরামবাগের মায়াপুরে প্রস্তুতি সভা হয়ে গেল। আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দ্র সিংহ রায়ের উপস্থিতিতে হরিণখোলা 1 নম্বর অঞ্চলের প্রধান পার্থ হাজারির উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। জেলা সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ ব্লক সভাপতি, সহ সভাপতি ও পুরশুড়া ব্লক সভাপতি, এছাড়াও অন্যান্য নেতা কর্মীরা এই সভায় উপস্থিত ছিলেন। এই সভা থেকে কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন জেলা সভাপতি, দেখুন বিস্তারিত।
ডেপুটেশন দেবেন এবং বলবেন যে সকলের জন্য একটা পরিচয়পত্র দেওয়া হোক।
জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ।
21 শে জুলাই আমাদের কাছে এক আবেগের দিন, এক রক্তঝরা বেদনার দিন, সাথে সাথে এক গর্বের দিন। 21 শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল, No identity card no vote, সেখানে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য এরা ভয় পেয়ে গিয়েছিল। রাইটার্স বিল্ডিংয়ে ছিল নির্বাচন কমিশনারের অফিস। আমাদের কারুর লক্ষ্য থাকেনি রাইটার্স বিল্ডিংয়ে ঝামেলা করার। নির্বাচন কমিশনার ডেট দিয়েছিলেন, টাইম দিয়েছিলেন, প্রতিনিধিরা তাদের সঙ্গে দেখা করত, কিন্তু এত মানুষের উপস্থিতি কলকাতার বুকে হয়েছিল, তাতে ভয় পেয়ে জ্যোতিবাবুর এবং বুদ্ধদেব ভট্টাচার্যের নির্দেশে পুলিশ এবং হারমাদ বাহিনী নির্বিচারে লাঠিচার্জ, কাঁদানে গ্যাস, গুলি চালায়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা বছর এই শহীদ স্মরণ করে আসছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। কংগ্রেসে থাকাকালীন তিনি করেছেন, নতুন দল 1998 সালে তৈরি করার পর তৃণমূল কংগ্রেস সেটা করে আসছে। তাই ভাইয়ের রক্ত আমরা ভুলতে পারি না। সেই রক্তের শপথ নিয়ে আবার নতুন করে বিজেপি এই বাঙালিকে, এই বাংলাকে, এই বাংলা ভাষাকে অপমান করছে এবং ঘুরপথে এনআরসিকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করছে। এখানেও নেতৃত্ব দিচ্ছেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়। তার নেতৃত্বে এবারের 21 শে জুলাই আরও বড় শপথ হবে। বাংলার প্রতি যদি আঘাত আসে, বাঙালির প্রতি যদি আঘাত আসে, বাংলা ভাষার প্রতি যদি আঘাত আসে, আরও বৃহত্তর আন্দোলন হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
রাজ্যের বাইরে তো প্রচুর করে, মানে এখান থেকে অনেক লেবার শ্রমিক কাজ করতে যায় এবং প্রায়ই শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে তাদেরকে অন্যায়ভাবে জেলে ভরে রাখছে, অন্যায়ভাবে তাদেরকে আইডেন্টি কার্ড চেক করছে।
বাংলা ভাষায় কথা বলছে, বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে দিনের পর দিন জেলে রাখছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় কি এর ব্যবস্থা নেবে?
নিচ্ছে।
বা বাংলায় কি তাদেরকে কাজ দিতে পারছে না বলে বাইরে?
না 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 না, এটা নয়। বাংলায় কাজ অন্যান্য স্টেটের থেকে অনেক বেশি আছে, সরকারি পরিসংখ্যান তা বলছে। কিন্তু পেশাগতভাবে বিভিন্ন কাজের গুণগতভাবে সেই জায়গায় কিছু মানুষ অত্যন্ত দক্ষ। আজকে মুর্শিদাবাদের যারা রাজমিস্ত্রি সারা ভারতবর্ষে ছড়িয়ে আছে, তাদের হাতে যে ইমারত তৈরি হয় তা অন্য কোনো রাজ্যের নেই এইরকম শিল্পী। এখানেতে আমাদের IT সেক্টরের যে ছেলেরা আছে তারাও বিভিন্ন কর্মসূত্রে দেশের বিভিন্ন প্রান্তে বাঙালির যে ব্রেন, তাদের যে কর্মদক্ষতা, এর জন্যে বিভিন্ন কোম্পানি তাদেরকে চাকরি দিয়েছে। ভারতবর্ষ একটাই, সব রাজ্যকে নিয়ে। এই যে দ্বিচারিতা, বাঙালি বাংলা ভাষায় কথা এই বলে তাদেরকে বাংলাদেশি তকমা দিচ্ছে, এর একটাই লড়াই। এইভাবে বাংলার মনোবল ভাঙা। 2026-এ ওই গেরুয়া পার্টি, সন্ত্রাসবাদী পার্টি, সংবিধান বিরোধী পার্টি, তারা বাংলা দখল করতে চাইছে। উড়িষ্যাতে আটক হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়িয়েছেন।
26-এ বিধানসভা ভোট, তার আগে এই 21শে জুলাই কি আখের চোখ দেখা হচ্ছে?
এবারের 21শে জুলাই সব রেকর্ডকে ভেঙে যাবে। বাঙালির হৃদয়েতে আঘাত দিয়েছে বিজেপি, তাই বাঙালি হিসাবে, বাংলা ভাষার মানুষ হিসাবে তারা সবাই ওখানে উপস্থিত হবে। এই বাংলায় থাকতে থাকতে ভিন রাজ্যের মানুষও তারা বাঙালি হয়ে উঠেছে, তারাও ওখানে থাকবে আর শপথ নেবে 2026-এ 250-র উপর সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করে বাংলার 10 কোটি মানুষকে সুরক্ষিত রাখার জন্য।
21শে জুলাই আমরা প্রতি বছরে যাই, এবছরও আমরা যাব। তার প্রস্তুতি সভা আমরা হরিণখোলা 1-2 মিলিতভাবে আমরা করলাম। এটা সমস্ত খানাকুল থেকে আরম্ভ করে আরামবাগ, পুরশুড়া সমস্ত বিধানসভার সভাপতিরা এখানে এসেছেন, ব্লকের এবং নেতৃত্বরা এসেছেন, সমস্ত জায়গার কর্মীরা এসেছেন এবং হরিণখোলার 1-2-এর সমস্ত মানুষ উপস্থিত হয়েছে। আমাদের সবথেকে বড় পাওয়া আমাদের জেলার সভাপতি আমাদের সঙ্গে এখানে এসে যিনি হরিণখোলা 1-2 শান্ত রেখেছে, তার সঙ্গে আমাদের প্রশাসন এসডিপিও সাহেব, আইসি সাহেব আছেন, এই শান্ত রাখার মূল কারিগর।
এরা সবাইকে আমাদের ধন্যবাদ জানিয়ে আমরা এত সুন্দরভাবে এই বৃষ্টিকে অপেক্ষা না করে মানুষ যে এসেছে, যে এত মানুষ আমরা কল্পনা করতে পারি না যে এত মানুষ এখানে উপস্থিত হবেন। পথ চলতি মানুষ থেকে আরম্ভ করে সমস্ত মানুষ আমাদের এই ধর্মতলার প্রস্তুতি সবাই সবাই উপস্থিত হয়ে আমাদের সভাটা আমাদের জেলার সভাপতি সমস্ত বিষয় নিয়ে বামপন্থী যে অত্যাচার করেছে, সিপিএম যেভাবে অত্যাচার করে গেছে, তারপর তাদের পোশাককে বদলে গেরুয়া পোশাক পরে যেভাবে ছল সাতর করে যেভাবে এই মায়াপুরকে একটা অন্য বার্তা দিতে চেয়েছিল বিমানবাবু, সেটা কিন্তু পারেনি। সেটা আমাদের তুলে ধরেছেন আমাদের জেলা সভাপতি। খুব ভালো, খুব সুন্দর হয়েছে। আমরা সবাইকে নিয়ে যেয়ে বাড়িতে ফেরাতে পারলেই সমস্ত ভাইদের, তবেই আমরা সেদিনে 21শে জুলাইয়ের সমস্ত প্রস্তুতি সভা আমাদের সেদিনই সাকসেসফুল হবে। মানুষ সুষ্ঠুভাবে যাবে, সুষ্ঠুভাবে বাড়িতে ফিরে আসবে।